আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আজকে আলোচনা করব trilock 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো অপসনিন ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের কোম্পানি নির্ধারিত মূল্য হলো 16 টাকা। এটার জেনেরিক নেম হলো মন্টিলুকাস্ট 10 মিলিগ্রাম। এরপরে জেনে নিই এটি আপনারা কেন সেবন করবেন, এটি কি কি কাজ করে। এটি হাঁপানি প্রতিরোধে খুব ভালো কাজ করে। এটি কাশির জন্য খুব ভালো। এছাড়া যাদের টান আছে, কাশি আছে, অ্যালার্জিজনিত কাশি, শুষ্ক কাশি, সবসময় ঠান্ডা কাশি লেগেই থাকে, তাদের চিকিৎসা এটি সেবন করতে পারেন। যাদের নিঃশ্বাস অনেক ঘন হয়ে যায়, প্রতিদিন সন্ধ্যার পরপরই শ্বাস ঘন হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারা এই trilock 10 আপনারা সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটার ডোজ। এটার একটা ট্যাবলেট দৈনিক একবার সেবন করা যায়, রাতে একবার সেবন করতে হয়। এটা সাধারণত 15 বছরের উপরে যারা আছে, 15 বছর থেকে ঊর্ধ্ব যারা আছেন, তারা দৈনিক একটা ট্যাবলেট করে এভাবে সেবন করতে পারেন 10 mg। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই trilock 10 সেবনে সাধারণত মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব এবং পেট ব্যথা, ডায়রিয়া এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। এরপরে জেনে নিই এটির গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা। গর্ভাবস্থায় মন্টিলুকাস্ট সেবন করা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। স্তন্যদানকালে এটি সেবন করা যায়। এরপরে আর যে কোনো ওষুধ সেবন বা ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিএমডিসি রেজিস্টার ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।